আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে আমবাগানে স্প্রে দিতে। যেই সব আম গাছে বোল বা কেউ বলে মুকুল মুকুল বের হয়েছে, যেগুলো এই যে দেখতে পাচ্ছেন বড় বড় হয়ে গেছে, এগুলোতে স্প্রে না দিলে এখন যে কুয়াশা হচ্ছে এই কুয়াশায় বোলগুলো নষ্ট হয়ে যাবে। এর জন্য এগুলো স্প্রে দেওয়া খুবই জরুরি। তো দেখতে পাচ্ছেন যেগুলো বড় হয়ে গেছে শুধুমাত্র সেগুলোর জন্য। তো ঠিক আছে, আমরা কি কি কীটনাশক প্রয়োগ করতেছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যাদের বাড়ির আঙিনায় আশেপাশে যাদের গাছ আছে, আপনারা জানেন না যে কি স্প্রে দেওয়া লাগবে, এই সময় কি কি কীটনাশক দেওয়া উচিত আপনারা জানেন না। তবে আশা করতেছি যে আমাদের ভিডিও দেখার পরে আপনারা নিজেরাই স্প্রে করতে পারবেন, নিজেরাই জানতে পারবেন যে কিভাবে স্প্রে করা লাগে এবং কিভাবে কি কি ওষুধ দেওয়া লাগে, এটা আপনারা জানতে পারবেন। তো এখন আমি দেখাবো আমাদের যে ওষুধগুলো প্রয়োগ করতেছি, এই ওষুধগুলো আপনাদের দেখাবো। তো এখানে আছে, এটা হলো বিষ। আপনারা কি ঔষধ এটা দেখবেন না, দেখবেন হলো এইখানে যে গ্রুপ আছে, এই গ্রুপের যে কোনো কোম্পানির ঔষধ আপনারা ইউজ করতে পারবেন। এই যে ইমিডাক্লোপ্রিড, এটা এটা এক মুকুটি দিতে হবে, এর যে মুকুটি আছে এক মুকুটি দিলেই হবে। আর এটা হলো সুইট স্টার, এটার এই গ্রুপটা দেখে আপনারা কিনবেন, যে কোনো কোম্পানির হইলে হবে, কোনো সমস্যা নেই। আপনারা এই গ্রুপ দেখে কিনবেন, ঠিক আছে। এটা হলো এক মুকুটির একটু বেশি, 30 লিটার পানিতে। আচ্ছা, এখানে আছে ডাইথিন পাউডার, যে কোনো কোম্পানির ডাইথিন পাউডার আপনারা ইউজ করতে পারেন। আমাদের এখানে দুই রকম আছে, আমরা দুইটাই ইউজ করি। কিন্তু এই যে ম্যানকোজেব, আপনারা যে কোনো কোম্পানির এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো মাত্রা দেখায় দাও। এর নাম হলো সুজন, আমাদের টিগারম্যান। এই সব সময় স্প্রে করে, কারণ স্প্রে, হ্যাঁ ঠিক আছে। এটা কতটুকু দিলে?
এক মুকুটি।
এক মুকুটি। আচ্ছা, পরবর্তীটা
এটা আপনার
সুইট স্টার। ওর সিলটা অবশ্য উঠায় ফেলা হয়েছে।
হাফ মুকুটে একটু বেশি।
হাফ মুকুটের একটু বেশি। তো আপনারা এই মাত্রায় প্রয়োগ করবেন তাহলে, এবং স্প্রেটা হবে খুব হালকাভাবে, কারণ মুকুলে যদি জোরে পানি স্প্রিট লাগে তাহলে কিন্তু মুকুল নষ্ট হয়ে যাইতে পারে। কেউ ফুল বলে, কেউ আমের মুকুল বলে, কেউ বলে আমের বোল। আমাদের এলাকায় প্রচলিত আমের বোল। এটা কতটুকু পরিমাণ দিচ্ছ?
15 গ্রাম।
মাত্র 15 গ্রাম 30 লিটার পানিতে প্রয়োগ করবেন। ঠিক আছে, এখন ভালো করে মিক্স করে নিতে হবে, যেহেতু পাউডারটা গুলাইতে একটু সময় লাগে, সেভাবে আমরা একটু গুলাই নেব, নিয়ে তারপরে স্প্রে শুরু করব। তো আমরা পুরো ঢপ ফুল করে দিছি। এখন এই যে স্প্রে মেশিন, এটা দিয়ে স্প্রে করা যায়, আবার চার্জার মেশিনও আছে, আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন। তো এইভাবে ভালো করে মিক্স করে নেবেন, তা নাহলে নিচে পাউডার জমে যাবে, সেক্ষেত্রে সমস্যা হইতে পারে। ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখন সুজন যাচ্ছে স্প্রে করতে। গাছে উঠে ভালো করে সবগুলো মুকুলে লাগে এইভাবে স্প্রে করতে হবে। এবং আমাদের বাগানে স্প্রে করা এবং সম্পূর্ণভাবে কিভাবে আমের চাষ ভালোভাবে করতে পারবেন বাগান লিজ নিয়ে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব অন্য এক ভিডিওয়। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে সুজন স্প্রে করে। সুজন হলো আমাদের টিগারম্যান। অবশ্য আরও একজন আছে, তার কথা না বললেই নয়, তার নাম হলো আকাশ। তো ওই যে উঠে গেছে সুজন গাছে, আমি এখান থেকে মেশিন চাপবো আর ওখানে স্প্রে হবে। এই গাছটায় মুকুল বেশ মোটামুটি চলে আসছে আল্লাহর রহমতে। আমরা সারা বছরের একটাই ফসল। তো আমি স্প্রে মেশিন পাঞ্চ করতেছি আর সুজন গাছে স্প্রে করতেছে। আপনারা সবাই দোয়া করবেন। আমার চ্যানেলের এই প্রথম ভিডিও, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে এবং যাদের যাদের বাগান আছে তারা তো জানবেই এবং শিখবে, এবং যারা জানে না, বাড়ির আঙিনায় দু পাঁচটা গাছ নাই এমন কোনো লোক নাই, তারা জানে না যে কিভাবে স্প্রে করতে হয়। এই জন্যই আজকে আমার এই ভিডিও করা। আশা করি সকলেই বুঝতে পারবেন বা শিখতে পারবেন যে কিভাবে কি কি ঔষধ কখন প্রয়োগ করা লাগে। কন্টিনিউ ভিডিও থাকবে, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। সুজনের উপরে এই গাছ উপরে স্প্রে শেষ, এখন নিচে নামছে। নিচে থেকে কিভাবে স্প্রে করে দেখুন। বেকার কেউ বসে থাকবেন না, বেকার থাকা একটা অভিশপ্ত জীবন। সবাই চেষ্টা করবেন কোনো না কোনো কর্ম করতে, ছোটোখাটো উদ্যোক্তা হইতে। দেখেন কিভাবে স্প্রে করতে হচ্ছে, ওই দেখেন। সব জায়গায় সঠিকভাবে মুকুলে যেন লাগে সেভাবে স্প্রে করবেন। তো দেখেন এখানে এই যে মুকুলগুলো আসতেছে, এই যে মুকুলগুলো আসতেছে, এগুলো ছোট ছোট, এইগুলো এখন এই মুহূর্তে এই স্প্রে দেওয়া যাবে না। শুধুমাত্র যেই মুকুলগুলো বড় হয়ে গেছে সেটা স্প্রে করতে হবে। যেমন গোবিন্দভোগ আমের মুকুল বড় হয়ে গেছে, আটির আম গাছের মুকুল বড় হয়ে গেছে এবং বোম্বাই আমের মুকুল বড় হয়ে গেছে, কিষেনভোগ আমের মুকুল বড় হয়ে গেছে এবং হিমসাগর যেগুলো একটু মুকুল বড় হয়েছে আমরা সেগুলোই শুধুমাত্র স্প্রে দেব। আর রূপালি আমের মুকুল এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন আসে নাই। এগুলো এই যে মুকুল কেবল ফাটা শুরু হয়েছে, এগুলো একটু পরবর্তীতে স্প্রে দেবো। কি কি স্প্রে করব সেটা জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।